ভূতের গল্প Along the Night.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা ভূতের গল্প নিয়ে এসেছি। সে ভূতের কানা, মানে চোখ অন্ধ, সে ভূতের চোখটা অন্ধ। তাহলে বেশি গল্প না বলে ঘটনাটি শুরু করা যাক। বিকালে মামাতো ভাই খবর পাঠালো ভাটা বাজারে যাওয়ার জন্য, কি যেন একটা সিক্রেট মিটিং আছে। তখন রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। আমি ভাবলাম একটা রিক্সা নিয়ে চলে যাব, আসার সময় এইটাই নিয়ে আসব। বাসা থেকে বাজারে এসে রিক্সা নেব, ঠিক এমন সময় একজন বলতেছে, চলো আমি তোমাকে ভাটা বাজারে নামিয়ে দেব নি, আর আসার সময় দেখবা কিছু একটা পেয়ে যাবা। আমি তার মোটর সাইকেলে উঠে গেলাম। মিটিং চলছে, এইদিকে আমার আবার বাসায় যাওয়ার চিন্তা। সবাই বলছে, আরে চিন্তা কইরো না, একটা কিছু ঠিক যাওয়ার সময় পেয়ে যাবা। অলরেডি 12টা বেজে গেছে, মিটিংয়ের পরিসমাপ্তিও ঘটল, কিন্তু বাসায় যাওয়ার মতো কোনো বাহন পাচ্ছিলাম না। মামাতো ভাই থাকার জন্য অনেক জোরাজুরি করলো, কিন্তু আমাকে যে বাসায় যেতেই হবে। আমি ঠিক করলাম, রাস্তা তো আর বেশি না, আমি হেঁটেই চলে যেতে পারবো। তখন মামাতো ভাই বলল, ঠিক আছে, আমরা গিয়ে তোমাকে একটু এগিয়ে দিয়ে আসি। আমি রাজি হলাম না, শেষে একাই রওনা হয়ে গেলাম। প্রচণ্ড শীত, চারিদিকে কুয়াশার চাদরে মোড়া। সামান্য একটু দূরেই কিছু দেখা যায় না। ফলে আকাশের চাঁদ থাকলেও পূর্ণিমার আলো ওইভাবে ছড়াতে পারছে না। আমি হেঁটেই চলছি। সামনের জঙ্গলটায় যায় একটু ভয়, আর তাহলে কোনো সমস্যাই নেই। আমি বুকে প্রচণ্ড সাহস নিয়ে এগিয়ে চলছি। কানের ভিতরে টিপ টপ টিপ টপ শব্দ ভেসে আসছিল। আমি পাত্তা দিলাম না। জঙ্গলটার যত কাছাকাছি যাচ্ছি তত কাছাকাছি আমার কানের কাছে টিপ টপ টিপ টপ শব্দটা বেড়েই চলছে।
আমি যখন জঙ্গলটার কাছে পৌঁছালাম তখন মনে হলো যেন বৃষ্টি শুরু হলো। গাছের পাতায় জমা সমস্ত শিশির যেন আমার গায়ে ঢেলে দিল। এমন সময় জঙ্গলের ভেতরে কেউ সরে যাবার মতো একটা শব্দ হলো। আমি সেদিকে তাকিয়ে দেখি ছোট ছোট গাছের আড়াল থেকে দুই জোড়া চোখ আমার দিকে তাকিয়ে আছে, জল জল করে তাকিয়ে আছে। মনে মনে ভাবলাম নিশ্চয়ই শিয়াল হবে, কিন্তু মন সে বড় অদ্ভুত, ভয়ে কুকড়ে যাচ্ছে আমার মন। আমি আমার সমস্ত শক্তি নিয়ে জোরে জোরে হাঁটার চেষ্টা করছি। ত্রিমুখ রাস্তাটার সামনে এসে কিছুটা বিভ্রান্ত হয়ে গেলাম। কোন রাস্তাটা আমার বাসার দিকে ঠিক যাবে আমি সেটা সঠিক সিদ্ধান্ত নিতে পারছিলাম না। সবগুলো রাস্তাই কেমন জানি এক মনে হচ্ছে। শেষে আমার বাসার রাস্তাটা দিয়ে হাঁটা শুরু করলাম। চলছি তো চলছি, এ রাস্তা যেন শেষ হবার নয়। আমি বুঝতে পারছি কিছু একটা সমস্যা হয়েছে, কিন্তু অজানা এক কারণে পেছনে যেতে পারছি না। বারবার মনে হচ্ছে এই তো আর একটু। এক সময় আমার পায়ের নিচে পানির অস্তিত্ব অনুভব করলাম। তাকিয়ে দেখি আমি একটা প্রচণ্ড বিলের তীরে দাঁড়িয়ে আছি। তখনই আমার মনে হলো কানওয়ালা ধরেছে আমাকে। অনেকের কাছে শুনেছিলাম রাত্রে কেউ একা দূরে কোথাও গেলে কানাওয়ালা ভূত ধরে পানির কাছে নিয়ে যায়, তারপর পানিতে ডুবিয়ে মারে। ভয়ে আমার শরীরের সমস্ত লোম দাঁড়িয়ে গেল। এক লাফে উপরে চলে আসলাম। গায়ের সমস্ত শক্তি দিয়ে চিৎকার শুরু করলাম। শেষে বিলের উপরে কিছু বাড়ি আছে যে, সেইখান থেকে 4-5 জন দৌড়ে এসে আমাকে উদ্ধার করলো। তাদেরকে দেখে তো আমি অবাক। আমি আমার বাসা থেকে আরও 4 কিলোমিটার দূরে চলে এসেছি। আমার কাছে ঘটনাটা শুনে তারাও বলল, তোমাকে কানাওয়ালা ভূত ধরেছিল। তারপর তারা আমাকে বাসার কাছে এসে পৌঁছে দিল। আমি তাদেরকে অনেক আমি তাদেরকে অনেক জোরাজুরি করলাম বাসার মধ্যে আসার জন্য, মানে একটু চা খাওয়াবো তাদেরকে। তারা নাছোড় বান্দা, তারা চা না খেয়েই বিদায় হলো। বন্ধুরা, আজকে ছিল এ পর্যন্তই ছিল ঘটনাটি। ভালো ভালো হয়েছে কি না খারাপ হয়েছে একটু কমেন্টে সবাই জানাবেন। ইনশাআল্লাহ অন্য সময় আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।